কি তোমার সমস্ত সুখের ভিড়ে তুমি কি তাকে ভুলে গিয়েছো যে ব্যক্তিটি অনেক কষ্টে আছে, মন খারাপ করে আছে, যে ব্যক্তিটি কোনো একটা সময় তোমাকে লাইফ পার্টনার করবে বলে, তোমাকে ভালোবাসবে বলে, তুমি তার পছন্দের মানুষ ছিলে বলে, সে তার জীবনে তার জীবনটা পুরো একদম এলোমেলো হয়ে গিয়েছে। ভাবো কি তার কথা একটা বারও? তোমাকে লাইফ পার্টনার বানাতে চেয়েছিল বলে আর তোমার কাছ থেকে কিছু একটা প্রত্যাশা করেছিল বলে আর তোমার কাছ থেকে পজিটিভ কোনো অ্যান্সার পায়নি বলে তার গার্জিয়ানের নেয়া সিদ্ধান্ত সে ডিনাই করতে পারেনি বলে তার জীবনটা যে এমনটা হয়ে গেছে, তার কথা কি তোমার মনে পড়ে? না তুমি অনেক সুখে আছো, হ্যাপি আছো, তার জন্য করে তোমার সমস্ত সুখের ভিড়ে সেই মানুষটি হারিয়ে গিয়েছে, যে মানুষটি তোমার জন্য করে এতটা সমস্যায় পড়েছিল। মনে কি পড়ে তোমার তার কথা? মনে করো তার কথা একটা বারও। কোনো এক বিকেল বেলায় তাকে নিয়ে একটু ভেবো। তার সব থেকেও যেন কিছুই নেই, সব কিছু শূন্য তার। তোমার সব আছে, তার কিছুই নেই, তার সব থেকেও যেন কিছুই নেই। শুধু টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলো থাকলেই যে একটা মানুষ হ্যাপি তা কিন্তু না। এত কিছুর মাঝেও সেই মানুষটি যখন নিজেকে শূন্য মনে করে, মনে করে যে আমি পিছনে কি ফেলে আসছি, পিছনে যখন তাকাই তখন দেখি কেউ নেই, কিছুই নেই, কোনো পিছু টান নেই, ভালোবাসার সেই মানুষটি নেই। কতটা কষ্ট হয় তার জন্য, সে নিজেকে কতটা বিধ্বস্ত মনে করে, সে নিজেকে কতটা ধ্বংসপ্রাপ্ত মনে করে, তার ভেতরটা কতটা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। সে সব সময় এটা মনে করে তার বুকের ভিতরটা প্রতিটি মুহূর্তে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, তার কষ্টগুলো যেন মনে হয় আগুনে পুড়ে যাচ্ছে, তার ভেতরটা জ্বলে যাচ্ছে। ভাবো কি তার কথা? তার কষ্টগুলো কি অনুভব করো? একটু ভেবো, একটু সময় নিয়ে, অনেক ব্যস্ততার মাঝেও যখন একটু ফ্রি টাইম পাবে অথবা সমস্ত কাজ একটু সাইডে রেখে ভেবো তার কথা।